বাংলাদেশ টেস্ট জয়ের আত্মবিশ্বাস ধরে রেখে ইতিবাচক শুরুর প্রত্যাশা।
সব দুশ্চিন্তা, ভয়, ডরকে বাউন্ডারি হাঁকিয়ে গ্লোবাল সুপার লিগে ইতিহাস রচনা করলো রংপুর রাইডার্স। প্রভিডেন্স ভিক্টোরিয়াকে ছাপ্পান্ন রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি দলটি। আগে ব্যাট করে তিন উইকেটে একশো আটাত্তর রান করে সৌম্য সোহানরা, জবাবে একশো বাইশ রানে গুটিয়ে যায় ভিক্টোরিয়া। মাহমুদুল হাসান সজীবের ম্যাচ রিপোর্ট।
শঙ্কা, ভয়, উদ্বেগ ছিল পাহাড় সম টেনশন। ফাইনাল খেলাটাই ছিল অনিশ্চিত। এমন সব কঠিন বাস্তবতাকে উড়িয়ে ইতিহাস রচনা করল রংপুর রাইডার্স। ক্যারিবিয়ান অঞ্চলে উড়ল রাইডারদের ঝান্ডা, উড়ল বাংলাদেশের পতাকা। সৌম্য সোহানরাও দেখিয়ে দিল টি টোয়েন্টিতে তারা আর নয় পিছিয়ে, নামের পাশে যুক্ত করল গ্লোবাল চ্যাম্পিয়নের তকমা। গ্লোবাল সুপার লিগের ফাইনাল সমীকরণের কঠিন মারপ্যাচ জিতে রংপুর রাইডার্সের সামনে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়া। টস ভাগ্য রাইডারদের পক্ষে, সৌম্য সোহানরা আগে ব্যাটিংয়ে। রাইডারদের শুরুটা একদম ধীরস্থির, প্রথম ওভারই কাটল মেইডেনে। তার পরপরই টেইলরও দেখা পান হাফ সেঞ্চুরির। দুই ওপেনারের জুটি ভাঙে একশো চব্বিশ রানে। এরপর সৌম্যকে সঙ্গ দিতে বাইশ গজে আসেন সাইফ হাসান, তবে বেশিক্ষণ তিনি টিকতে পারেননি। একশো তেত্রিশ রানে দ্বিতীয় উইকেট হারায় রাইডাররা। সাতাশ রানে ভিক্টোরিয়ার প্রথম উইকেট তুলে নেন কামরুল রাব্বি। তোপে ভাঙতে শুরু করে।
ভালো আছি।
দুবাইয়ের টি টেন লিগের দল বাংলা টাইগার্স একটি ঋণখেলাপি ফ্র্যাঞ্চাইজ। বেশ কয়েকটি অনলাইন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদন এবং অনলাইন থেকে পাওয়া তথ্য অনুযায়ী বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরী নামে এক ব্যবসায়ী। জাহাজ শিল্প নিয়ে কাজ করা এফএমসি গ্রুপের চেয়ারম্যান এই ইয়াসিন চৌধুরী। চট্টগ্রামের সাবেক মেয়র এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক আজম ও নাসির উদ্দিনের সাথে সংশ্লিষ্টতা আছে তার। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী চট্টগ্রামের এফএমসি ডকইয়ার্ড লিমিটেডের মালিক ইয়াসিন চৌধুরী, যিনি বিভিন্ন ব্যাংক এবং প্রতিষ্ঠান থেকে এক হাজার ছয়শো দশ কোটি টাকা সমপরিমাণ অর্থ লোপাট করে এখন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পলাতক। সেখানে তিনি গড়ে তুলেছেন বিভিন্ন প্রতিষ্ঠান, যার কোনোটির মালিকানা তার নিজের, আবার কয়েকটির মালিক তার ছেলে জাফির ইয়াসিন চৌধুরী। আরব আমিরাতের টি টেন cricket লিগের দল বাংলা টাইগার্সের মালিক যেমন ইয়াসিন চৌধুরী, পাশাপাশি ছেলে জাফিরকেও রাখা হয়েছে দলের মালিকানার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে। নিজেদের প্রচারের জন্য দেশের cricket বিষয়ক সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পেজেও অর্থ লগ্নি আছে বাংলা টাইগার্স মালিক কর্তৃপক্ষের। জাফিরের সাথে বেশ সখ্যতা আছে বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটার sakib Al Hasan এর। বিগত সরকারের আমলে সাংসদ ছিলেন যে সাকিব। দেশে এসে টেস্ট থেকে অবসরের স্বপ্ন থাকলেও তার ইচ্ছা এখন পূরণ হতে পারছে না ক্রিকেটের বাইরে তার নানা বিতর্কিত কাজ এবং রাজনৈতিক পরিচয়ের কারণে। এই বিতর্কিত কাজগুলোর মধ্যে একটি হলো জাফিরের সাথে সখ্যতা এবং তার সাথে দুবাইয়ে ব্যবসার মালিক হওয়া।
অনলাইন সংবাদ মাধ্যমের রিপোর্টটির প্রতিবেদক অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পাওয়া তথ্য অনুযায়ী সাকিব ও জাফির মিলে দুবাইয়ে জাহাজ ও বোট বাণিজ্য চালাচ্ছে, যে ব্যবসার প্রমাণ হিসেবে দেখা গেছে প্রতিবেদকের ফেসবুক পেজে। অর্থাৎ সাকিব যে বাংলা টাইগার্সের অধিনায়ক এবং ফ্র্যাঞ্চাইজ দলটির শুরু থেকেই সম্পৃক্ত, তা জাফিরের সাথে তার ব্যবসার পরিপূরক বিষয়।
অন্তর্বর্তী সরকারের চার মাসে নতুন চিন্তা ভাবনায় আশার আলো দেখছে দেশের ক্রীড়াঙ্গন। এই সময়ে cricket ফুটবলে এসেছে সাফল্য। শেখ হাসিনা সরকারের আমলে নানা দুর্নীতিও খুঁজে পাওয়া গেছে, সেখানেও কঠিন পদক্ষেপ নিয়েছে তারা।
সরকারের চার মাস ক্রীড়াঙ্গনের সাফল্যের পাল্লায় যোগ হয়েছে নানা পালক। মাঠের সাফল্যে উজ্জীবিত কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রত্যয়। যুব ও ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে প্রশংসা ঝরল বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের কণ্ঠেও।
সব খেলোয়াড়দের সম্পর্কে ধারণা আছে পরিষ্কার, কি আর কি অবস্থা, কার ডাটা কি, স্ট্যাটিস্টিক্স কি, কে কেমন খেলে, খবর রাখেন পুরোপুরি। যত
অন্য খেলা নিয়েও প্রধান উপদেষ্টা রয়েছে বিস্তর চিন্তা। সামনে বিপিএল, তার থিম সঙ্গেও রয়েছে প্রধান উপদেষ্টার হাত, লিখেছেন গানের লাইন।
চার মাসে দেশে একটা বিরাট রাজনীতি
আমলে বিভিন্ন ফেডারেশনে ছিল বিস্তর দুর্নীতি। দুর্নীতি নিয়েই সার্চ কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। একযোগে দেশের বিয়াল্লিশ ক্রীড়া ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের সভাপতিকে অপসারণ করেছে ক্রীড়া মন্ত্রণালয়। সামনে ক্রীড়াঙ্গনকে শুদ্ধি করতে চেষ্টা থাকবে আরও।
প্রতিটা খেলা
পরিবর্তন, তার ফলও আসতে শুরু করেছে মাঠে। ক্রিকেটে পুরনো জরাজীর্ণ স্মৃতি ভুলে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা।
লাল বলের উন্নয়নের পরিকল্পনা নিয়েছে বিসিবি। নতুন আঙ্গিকে চলতি বছর চার দল নিয়ে রাজশাহীতে শুরু হচ্ছে নারী ক্রিকেটারদের বিসিএল। জাতীয় নারী দলের ব্যস্ত সূচির কারণে টুর্নামেন্টে আয়োজন করা হবে দুই ধাপে। ডিসেম্বরের আঠারো থেকে ত্রিশ তারিখ পর্যন্ত চলবে নতুন ফরম্যাটের তিন দিন ম্যাচের টুর্নামেন্ট।
একটা সময় বাংলাদেশ cricket মানেই ছিল ছেলেদের খেলা, তবে সময়ের পরিবর্তনে ছেলেদের নামের পাশে সুবিচার করছেন নারী ক্রিকেটাররাও। এর আগে মেয়েদের ম্যাচে গ্যালারি ফাঁকা থাকলেও বর্তমানে দর্শকদের মাঠে টানতে শুরু করেছে নিগার সুলতানারা। তাদের খেলায় আগ্রহ বাড়ছে ভক্তদেরও। নতুন করে নারী ক্রিকেটের দায়িত্ব পেয়ে তাদের খেলার মান উন্নয়নের কথা বলেছিলেন নারী উইং চেয়ারম্যান হাবিবুল বাশার সুমন। সঙ্গে জানিয়েছিলেন নিজের পরিকল্পনার কথাও। তার হাত ধরেই পরিবর্তন আসছে নারী ক্রিকেটে। ছেলেদের সমান সুযোগ সুবিধা এখন পাচ্ছেন নারী ক্রিকেটাররাও। এবার মেয়েদের cricket নিয়ে বড় সুখবর দিলেন হাবিবুল বাশার। টেস্ট cricket উন্নয়নে লঙ্গার ভার্সনের একটি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে বিসিবি। বিসিএল এর আদলে চারটি দল নিয়ে চলতি মাসেই শুরু হচ্ছে মেয়েদের লঙ্গার ভার্সনের টুর্নামেন্টটি।
এই সিরিজের পরে।
পিএসজি ছেড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে নাম লেখান লিওনেল মেসি। ফুটবলের রাজাকে পেয়ে মায়ামি ভক্তরা যেমন দেখেছিল সেরার মসনদ জয় করার স্বপ্ন, ঠিক তেমনি মেজর লিগ কর্তৃপক্ষের জন্য ছিল এটা বিশাল পাওয়া। ইউরোপের ঐতিহাসিক লিগগুলোর পাশাপাশি ব্রাজিল আর্জেন্টিনার ক্লাবগুলোর জৌলুস কিংবা সৌদি আরব লিগের অর্থের প্রাচুর্যের মাঝে মেসির হাত ধরে মেজর লিগ সকারকে বিশ্বের কাছে তুলে ধরতে চেয়েছিলেন তারা।
তবে দু হাজার চব্বিশ সালটা পরিকল্পনা অনুযায়ী পার করতে পারেননি মেসি, কারণ ইনজুরি। চোটের কারণে তিন মাসের বেশি সময় ছিলেন মাঠের বাইরে, দিনের হিসেবে সেটা বাষট্টি। তবে রাজা তো আর প্রতিদিন যুদ্ধে নামেন না, দুই একবার মাঠে নামলেই পাল্টে যায় পাশার দান। মেসিও ঠিক তাই করেছেন, মাঠে নেমেছেন আর মুগ্ধতা ছড়িয়েছেন। উনিশ ম্যাচ খেলে লিও করেছেন বিশ গোল, সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও ষোলোটি। আর তাতেই নিজের প্রথম মৌসুমে মেজর লিগ সকারের মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড়ের পুরস্কার জিতে নিয়েছেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে এমএলএস এর সেরা খেলোয়াড় হওয়ার গৌরব অর্জন করেছেন মেসি। প্রথমবারের মতো মায়ামি জিতেছে সাপোর্টার শিল্ড, সেই সাথে মেজর লিগে নিজেদের ক্লাব ইতিহাসের সর্বাধিক পয়েন্ট অর্জন করার কীর্তিও গড়েছে মায়ামি। কিন্তু এত কিছুর পরও সন্তুষ্ট নন মেসি, যে মহাতারকা বিশ্বকাপ, লা লিগা, লিগা ওয়ান, চ্যাম্পিয়ন্স লিগের মতো ট্রফি জিতে অভ্যস্ত, তিনি তো এতটুকুতেই খুশি হবেন না, সেটাই স্বাভাবিক।
Sobre todo recibir.